তমলুকের তৃণমূল মনোনীত প্রার্থী জয়লাভ করলেই বিনামূল্যে খাওয়ানো হবে ফিশ ফ্রাই, এমন একটি পোস্ট করা হলে শোরগোল পড়ে গিয়েছে সোশ্যাল মিডিয়া জুড়ে। শুভেচ্ছার ঝড় বয়ে যাচ্ছে প্রতিনিয়ত। তমলুকে আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রার্থী হিসেবে মনোনীত করা হয়েছে দেবাংশু ভট্টাচার্যকে। প্রাক্তন বিচারপতি তথা বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াই করে ভোটে জয়ী হলে ফিশ ফ্রাই বিতরণ করা হবে। ফেসবুকে নিজের প্রোফাইলে এমন একটি লেখা পোস্ট করেন বেলঘরিয়ার এক ব্যবসায়ী। তার নাম সবুজ কমল চক্রবর্তী। দমদম লোকসভা কেন্দ্রের অন্তর্গত কামারহাটি পৌরাঞ্চলে বেলঘরিয়ায় রাস্তার ধারে এক ফাস্টফুডের দোকান চালান তিনি। এর পাশাপাশি উত্তর চব্বিশ পরগনা জেলা তৃণমূল কংগ্রেসের IT সেলের ইনচার্জ হিসেবে দায়িত্ব পালন করেন সবুজ কমল চক্রবর্তী। তিনি সামাজিক মাধ্যমের প্ল্যাটফর্ম ব্যবহার করেই রাজ্যের মানুষের কাছে পরিচিতি লাভ করেছে। তমলুকের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের উত্থান হয়েছে এই প্ল্যাটফর্মকে ব্যবহার করে। তার সেই উত্থানের মুহূর্তে সঙ্গে সাক্ষী থেকেছেন সবুজ কমল চক্রবর্তী। আর তাই এই লোকসভা নির্বাচনে সাংসদ পদের জন্য লড়াইয়ে বিপুল ভোটে জয়ী হোক দেবাংশু, এমনই শুভেচ্ছা বার্তা জানিয়ে জয়লাভ করলে বিনামূল্যে তার দোকান থেকে ফিশ ফ্রাই খাওয়াবেন বলে ঘোষণা করেন দোকানদার সবুজ কমল চক্রবর্তী। এমন একটি পোস্ট ভাইরাল হয়ে গিয়েছে ব্যাপকভাবে, আলোড়ন পড়ে গিয়েছে সামাজিক মাধ্যম জুড়ে। আর এই পোস্ট দেখে কামারহাটি পৌরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর বিমল সাহা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। তিনিও দোকানদার সবুজ কমল চক্রবর্তীর দোকান থেকে বিনামূল্যে পাঁচশো ফিশ ফ্রাই বিতরণের ক্ষেত্রে সহযোগিতা করবেন।